ও হাঁটতে যাওয়াই মনে হয় ভালো হইব। হ্যাঁ, যাক, ভাগ্য ভালো, আমি হাতে সময় লইয়া বাইরে আইছি, নাহলে তো মনে করেন লেট হয়ে যেত। বুঝলাম, শেষ পর্যন্ত হাঁটাই লাগতেছে। বাসা থেকে তাড়াতাড়ি বের হয়েছি, এই জন্য ভাগ্যটা ভালো। হেঁটেও যেতে পারবো যতটুকু সময় আছে, মানে হাতে বিশ মিনিট সময় আছে, পাঁচ মিনিট হাঁটলেই মনে হয় যেতে পারবো, বা দশ মিনিট। হুম, গতকাল কি চিন্তা ভাবনা করছি যে রোডে আজকে জাম থাকবো, বাসা থেকে তাড়াতাড়ি বের হওয়া লাগবে, এই জন্য একটু তাড়াতাড়ি বের হয়েছি। যাই হোক, তাড়াতাড়ি বের হওয়ার ফল পাইছি, মানে হাঁটতে যাইতেছি একা একা বিন্দাস। এই যে একা একা হাঁটতে যাইতেছি। এটা কুমিল্লাগামী রোড, কাঁচপুর থেকে কুমিল্লাগামী যে রোডটা আছে, এই রোডের অবস্থা কি অবস্থা। আর ওই এই রোডে সমানে রং সাইড দিয়ে গাড়ি চলে সমানে। অত আগে দেখ দেখাইছি ভিডিওতে। এভাবেই চলতেছে জীবন। প্রতিনিয়ত কত কষ্ট করে অফিসে যেতে হয় দেখেন, মধ্যবিত্ত পরিবারের মানুষ বলে কথা। জীবন মাত্রই একটা যুদ্ধক্ষেত্র। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় জীবনের মানে কি, ঠিক আছে। সকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘুমের থেকে উঠছি, উঠে রান্না বান্না করছি, তারপর গোসল করলাম, গোসল করে এই যে খাবার নিয়ে অফিসের উদ্দেশ্যে। তারপরে এই যে রোডের অবস্থা এমন, কপাল সবই কপাল। যাক, কাছাকাছি চলে আসছি, কোনো সময় আছে হাতে, প্রচুর সময় আছে, রিল্যাক্সে হাঁটলেও যেতে পারবো। তাছাড়া আজকেও ভালো কথা, আজকে তো আবার আমাদের নেতা সব আসতেছে বাংলাদেশে, এই জন্য এই অবস্থা রোডের। ও মাই গড, তারেক জিয়া আসতেছে, এই জন্য এই অবস্থা। কালকে থেকে রোডের অবস্থা খারাপ, প্রচুর পরিমাণে জ্যাম। দেখছেন কি অবস্থা।
গতকালকে চিন্তা ভাবনা করছি রোডের অবস্থা খারাপ হতে পারে, তাই তাড়াতাড়ি বের হয়েছি একটু। তারপর অফিসের কাছাকাছি আইয়া পড়ে গেছি জ্যামে।
বাম পাশে যে সেতুটা আছে না?
দশ মিনিটের মতো হাঁটলাম, বেশি একটা কষ্ট করতে হয় নাই। এই যে মদনপুর, মদনপুর এরিয়ার মধ্যে আইয়া পড়ছি, মানে চলেই আসছি। ওকে, যারা আজকে লেট করে বের হবে তাদের অবস্থা ও খুবই খারাপ। এগুলো সবই এখন অফিসের মানুষ, গার্মেন্টস ফ্যাক্টরি। মধ্যবিত্ত পরিবারে জন্ম নিলে বোঝা যায় জীবনটা কি। সকাল সাড়ে পাঁচটায় উঠছি, এই যে কি প্যারা নিতে লাগ, কি প্যারা লওয়া লাগতেছে, ও মাই গড। অবশেষে চলে আসলাম। টানা দশ মিনিট হাঁটার পর গন্তব্যস্থানে আসছি। এটাই হচ্ছে গন্তব্যস্থান। এই সাইডে অফিস, ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি। মূলত গার্মেন্টসে জব করে। ওকে বাই, টাটা, আজকে এই পর্যন্তই।